এখানে আচরণবিধি লঙ্ঘন করে মোহাম্মদ আলী সাহেবের এই প্যান্ডেল করা হয়েছে এবং আচরণবিধি লঙ্ঘন করে আমার নির্বাচনী ক্যাম্পটা ঢেকে দেওয়া হয়েছে। মানে শক্তি দিয়ে বা গায়ের জোর দিয়ে রাজনীতি করতে চান নাকি জনগণের ভোটাধিকারে উনি বিশ্বাস করেন? আমি আপনাদের একটা বিষয় দেখাইতে চাই, সেটা হচ্ছে এখানে আচরণবিধি লঙ্ঘন করে মোহাম্মদ আলী সাহেবের এই প্যান্ডেল করা হয়েছে এবং আচরণবিধি লঙ্ঘন করে আমার নির্বাচনী ক্যাম্পটা ঢেকে দেওয়া হয়েছে। আমি আলী সাহেবকে বলতে চাই, উনি কি পেশির রাজনীতি করতে চান কিনা? উনি যদি পেশির রাজনীতি করতে না চান, ওনার নেতাকর্মীরা কিভাবে এটা করছে এটার ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। প্রশাসনকে আমি বলতে চাই, প্রশাসনের অবশ্যই এই আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। আমরা দেখতে চাই প্রশাসন নিরপেক্ষ আছে কিনা। আমরা দেখতে চাই মোহাম্মদ আলী সাহেব তিনি প্রার্থীদের এবং প্রতিদ্বন্দ্বীদের সাথে মানে শক্তি দিয়ে বা গায়ের জোর দিয়ে রাজনীতি করতে চান নাকি জনগণের ভোটাধিকারে উনি বিশ্বাস করেন। যদি মোহাম্মদ আলী সাহেব জনগণের ভোটাধিকারে বিশ্বাস করেন তাহলে অবশ্যই এই আচরণবিধি লঙ্ঘন এবং আমাদের এই ক্যাম্পকে যে প্যান্ডেল দিয়ে ঢেকে দেওয়া হয়েছে এই ব্যাপারে তার স্টেপ নিতে হবে। ওনাকে স্পষ্ট করতে হবে এটা কি উনি করাইছেন নাকি ওনার কোনো অতি উৎসাহী নেতাকর্মী নিজেরা করেছে। যদি অতি উৎসাহী কোনো নেতাকর্মী করে থাকে তার ব্যাপারে আইনি ব্যবস্থা আমরা নেব এবং এই ব্যবস্থা নিতেই হবে। আমরা প্রশাসনকে লিখিতভাবে জানিয়ে কালকের মধ্যে আমরা জানাবো এবং এই ক্যাম্পের ব্যাপারে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। আমরা আলী সাহেবকেও বলবো, আমরা তার ব্যাপারেও আমরা রিটার্নিং অফিসারের কাছে অভিযোগ দিতে বাধ্য হব। কারণ হচ্ছে আলী সাহেবের ব্যানার সহ এই আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে আমাদের স্টেপ নিতেই হবে। আমাদের ক্যাম্প ঢেকে দিয়ে এখানে যদি গায়ের জোরের রাজনীতি কেউ করতে চায়, গায়ের জোরের রাজনীতি আমরা এগুলা পাত্তা দেই নাই। আমরা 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 নারায়ণগঞ্জ থেকে ওসমানদের তাড়াইছি, আমরা এইসব পাত্তা দেই না। আমাদের যদি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে হয়, প্রশাসন, রিটার্নিং অফিসার, পুলিশের দায়িত্বপ্রাপ্তদেরকে বলবো অবশ্যই এই আপনার আচরণবিধি লঙ্ঘনের ব্যাপারে স্পষ্ট আমাদেরকে জানাইতে হবে যে কি করতেছেন আপনারা। কিন্তু এইরকম আচরণবিধি যদি লঙ্ঘন হয় তাহলে অবশ্যই আমরা কঠোর অবস্থায় যাইতে বাধ্য হব। এবং আমরা যদি কঠোর অবস্থায় যেতে বাধ্য হই তখন যদি নির্বাচনে এই পরিবেশ বিঘ্নিত হয় আমাদেরকে কোনো দায় দেওয়া যাবে না। এবং মোহাম্মদ আলী সাহেবের কাছে আমি রিকোয়েস্ট করবো, আপনি সিনিয়র সিটিজেন, আপনি একজন প্রবীণ রাজনীতিবিদ, আপনি অবশ্যই আচরণবিধি সম্পর্কে অবগত। যদি আচরণবিধি সম্পর্কে অবগত থাইকাও এই কাজটা করেন তাহলে আপনি ভুল করেছেন। আর আপনার যদি আপনি না করেন, আপনার অজান্তে আপনার কোনো নেতাকর্মী অতি উৎসাহী হয়ে এটা করে, তাহলে হয় আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন অথবা আপনি স্পষ্ট করেন এটা আপনি করেন নাই। আমরা তার বিরুদ্ধে কি স্টেপ নিতে হয় আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ।